ঘুম হলো? হুম,
হয় নাই,
নাই।
হয় না।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ সকাল সকাল আয়ুষের বাবা ক্যামেরা চালু করেছে, আমি একদমই দেখিনি। ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ করেছে। এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এদিকে কাপড় ধুয়ে অনেক অনেক কাপড় ধুয়ে মেলে, কিছু মেলেছে, কিছু বাথরুমে রেখেছে। এক গাদা বাসন ছিল সেগুলো ধুয়েছে, কারণ মা নেই তোমরা জানো। ঘুম থেকে উঠে এই দুটো কাজও করেছে, করে টেরেও ফ্রেশ হচ্ছিলো, তখনই ও ভিডিও করছিল। তো ঠিক ওই সময় আমি উঠে আর কি এদিকে আসলাম আর কি। এবার হাঁটতে হাঁটতে একটু ব্যালকনির দিকে যাচ্ছিলাম, গিয়ে দেখি দেখো কি অবস্থা, কার্পেটটা মা ধুয়ে দিয়েছে, সেই কার্পেটটা বৃষ্টির জলে ভিজছে আর কি। তো ও যখন উঠেছে বৃষ্টিটা অত জোরে ছিল না, এখন জোরে বৃষ্টি পড়ছে, আর তাতে কি উপরের ব্যালকনির থেকে জলগুলো আমাদের ব্যালকনিতে এসে পড়ছে। প্রায় শুকিয়েই গেছিলো। ওকে বললাম সরিয়ে রাখো, তো বললো থাক, বৃষ্টি পড়বেই, আর কোথায় রাখবো, এটা পরে আবার ছাদে নিয়ে গিয়ে মেলে দিতে হবে। তো এখানে এবারে ও বাজার দেখছে কি কি আছে না আছে, প্রত্যেক দিন যেরকম করে দেখে প্রত্যেক দিনই এইভাবে দেখে যায়। তো আমার খুব একটা বলতে হয় না কি আছে কি নেই, ওই দেখে ও নিয়ে আসে আর কি। তো এবার ছেলেকে ও নেবে, নিয়ে তারপরে আমি এখন ফ্রেশ হবো আর কি একটুখানি।
সকাল সকাল আমি রেডি হয়ে পড়লাম, এখন যাব বাজারে, কারণ চা করতে। আকাশের পরিস্থিতি কিন্তু খুব একটু ভালো।
ভোরবেলা থেকে এমন অবস্থা, ভোর থেকে এমন অবস্থা।
তো চা করতে গেলাম, চা করতে গিয়ে দেখি বিস্কুট নেই আর কি। তো এখন বাজারে যাবো, একটু বিস্কুট নিয়ে আসবো, তারপরে দুপুরে কি খাওয়া দাওয়া হবে সেটা একবারই নিয়ে আসবো। আর বাজার যাব, বাইরে চলছে প্রচণ্ড বৃষ্টি, তো আমার বর্তমানে এখানে তো ছাতা আনা হয় না, ছাতা আনা আছে কি?
না, ছাতা নেই।
তো এর জন্য টুপিটা পরে নিলাম, তা কমসে কম মাথাটা বাঁচবে আর কি। তো কি আনবো? বিস্কুট নিয়ে আসবো।
বিস্কুট নিয়ে আসবো।
কি দুপুরে কি খাওয়া?
খিচুড়ি খাবে তাই?
তো ওটা তো আমি কেমন করে বলি এখন ও খাবে কি হবে?
তো যে বৃষ্টি পড়ছে মনে হচ্ছে দুপুরে একটু খিচুড়ি টিচুড়ি হলে পাতলা করে ভালো লাগবে।
হুম,
কিন্তু আয়ুষটার নিয়ে সমস্যা, তো মতির মনের ঠিক নেই কখন কি খাবে না খাবে। একবার তো খেয়েছিল, রান্না হয়েছিল।
একবার খেয়েছিল। কি করবো তাহলে?
দেখো তুমি যাও বাজারে, যদি সেরকম কিছু পাও, যদি না পাও তাহলে খিচুড়ি করবো। তুমি তো আবার বাজারে গেলে ইমেজিন করে ফেলো কি রান্না করতে হবে দুপুরবেলা।
তো না, ওইখানে কি কি তরকারি আছে?
ফ্রিজে ফ্রিজে শুধু বেগুন আছে।
হুম, বেগুন।
হ্যাঁ,
তো চলো যাওয়া যাক, দেখা যাক কি হয়। আর বাইরেটার অবস্থা তো খুবই খারাপ, মানে পুরো বৃষ্টি চলছে এখন।
2 দিন থেকে চলছে আমাদের এখানে বৃষ্টি, কালকে রাত্রেও হয়েছিল, আজকে সারাদিন চলবে।
তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ওইদিকে ছেলেকে নিয়ে এবার দেখো ও চলে গেল বাজারে। বাজারে যাওয়ার আগে দেখো কি বৃষ্টি পড়ছে, হাতে ব্যাগ তো দেখতেই পাচ্ছ, আর বৃষ্টি টুপটুপ করে পড়েই যাচ্ছে। তো এই যে প্রথম প্রথম বৃষ্টি কিন্তু বেশ ভালোই লাগে বলো, বৃষ্টির দিনে এটা খিচুড়ি খেতে ইচ্ছে করে, এই খেতে ইচ্ছে করে, সেই খেতে ইচ্ছে করে। আজকে ওকে তাই বলছিলাম যে চলো একটু খিচুড়ি খাই সবাই মিলে।
পড়ছে তো আমি বাইকে যাচ্ছি না, কারণ বাইকে গেলে পুরো শরীর ভিজে যাবে। আর এখানে যেহেতু ছাতা নেই, ছাতা থাকলেও হবে না, কিনতে হবে রেনকোট। যেহেতু বর্ষা চলে আসে এর জন্য রেনকোট নিতেই হবে অবশ্যই। তো এর জন্য আমি গাড়ি নিয়ে যাচ্ছি, তাহলে সুবিধা হবে। তো দেখা যাক, তো বাজারের আশেপাশে তো গাড়ি রাখতে পারবো না, একটু দূরেই রাখতে লাগবে। তো চলো বাজার থেকে একটু তাড়াতাড়ি কী পাওয়া যায় নিয়ে আসি। এসে সকালে খাবার এখনও খাওয়া হয়নি, তো অবশ্যই সেখানে রুমে এসে তাড়াতাড়ি সকালে খাবারটা বানাতে হবে।
ভাত খাবার পরেই আমার খুব ইচ্ছে করে বিস্কিট খেতে। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে এটা কীরকম অভ্যেস, এটা একদম ছোট্টবেলার অভ্যেস। সেই অভ্যেসটা আমার ভাইও পেয়েছে, মানে একটা হলেও বিস্কিট মুখে দিতে হবে। আমি জানি না এত ভরা পেটেও বিস্কিট খাই কেমন করে, যেটা আমার বর জিজ্ঞাসা করে সবসময় যে এত ভরা পেটে তুমি বিস্কিট খাও কী করে। তো একটা এতগুলো ভাত যখন খেতে পারি তো একটা বিস্কুটের জায়গাও হয়ে যায়, কিন্তু মুখটা যেন ভাত খাওয়ার পর যদি বিস্কিট না খাই মানে মুখটা কেমন করে। তাও এখন অভ্যেসটা আমার অনেকটাই বদলে গেছে ও বলতে বলতে, কিন্তু আমার ভাইয়ের এখনও সেই অভ্যেসটা আছে। তো কি বলবো। তো দেখো আমার ঘরে বিস্কিট কিন্তু নানান রকম থাকে, ভাতের পরে খাই না তো কী হয়েছে, চা দিয়ে বিস্কিট কিন্তু আমাদের ঘরে সবসময় সবার ঘরেই লাগে যদিও বা, মানে একটু নানান রকমের বিস্কুট থাকলে দেখবে বেশ ভালো লাগে। এই দেখো এখানে বাজারে লোকাল মাছ পেয়েছে, লোকাল মাছগুলো কত সুন্দর লাগছে বলো। ও একটু বেছে বেছেই নিচ্ছে বড় বড় দেখে, একদম নদীর মাছ এগুলো। আর এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে। যখন গ্রামের বাড়িতে ছিলাম নদীর মাছগুলো এরকম ছিল, ও নিয়ে আসতো দেখলেই। আর নদীর মাছ ও দেখলেই নেয়, কারণ এই মাছগুলোর ঝোল বলো, যে কোনো তরকারি বলো, মাখা মাখা করে বলো, খুবই টেস্টি হয়। মাছগুলোর নাম ঠিক বলতে পারবো না, তোমরা জানলে কমেন্টে জানিও। এই মাছগুলো খুবই সুন্দর হয় খেতে। তো ও কিন্তু ছোটো মাছ নিচ্ছে না, অন্য সময় কাকুরা কেটে দেয় মাছ, আজকে বলছে কেটে দেবে না, মানে ফোন করেছিল আমাকে, বাজারে গেলেই ফোন করবে কী নেবো কী না নেবো। তখন শুনলাম কাকু বলছিল মাছ যদি বেছে দিই তাহলে কিন্তু কেটে দিতে পারবো না। তো ও বলে কোনো ব্যাপার না, আমি কেটে নেবো, মাছগুলো একটু বড় বড় দাও। তো সুন্দর করে এই যে নিল। আর দেখো ঠান্ডায় কেমন কাঁপছে, মানে বৃষ্টি পড়ছে মানে ঠান্ডাও পড়েছে বেশ ভালোই।
তো অনেকদিন পর বৃষ্টি দেখছি বাইরে, বাইরে দিয়ে বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। গ্রামের বাড়িতে হলে ভালো লাগে, ওই বৃষ্টিটা প্রথম প্রথম ভালো লাগে, পরে আর ভালো লাগে না। তো ও গেল বাজারে, আর আমার ছেলে কালকে ওর মুখ খামচি দিয়ে যে কি অবস্থা করেছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তো চলো এখন দেখি ও আসুক। কাপড় নিয়ে চিন্তা ভীষণ হচ্ছে আজকে, কাপড় কোথায় মেলবো। হ্যাঁ, এই জন্য ওই র্যাকটা কিনেছিলাম, র্যাকটা রিপ্লেসমেন্ট করতে দিয়েছি। তো দেখি আবার কবে আসে, তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি, একটা শর্টসে দেখিয়েছিলাম। তো কবে যে আসে, ওই একটা থাকলেও একটা ঘরে ফ্যান চালিয়ে কাপড়গুলো একটু শুকানো যাবে। আমি জানি রোদে শুকাতে হয়, কিন্তু এখন কি করবে, এই ওয়েদারে তো রোদে শুকানোর মতো না, তাই না? ঘরে তো কোথাও না কোথাও মেলে রাখতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, ওটা আসলে খুব ভালো হতো। সবাই ছাতা নিয়ে যাচ্ছে বাজারে, বৃষ্টির দিন, এই হচ্ছে ওয়েদার আমাদের। সত্যি কথা বলবো, আমার এখন বড্ড খিদে পেয়েছে, আমি জানি না কি খাবো, মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড। কি যে খাবো। সকালে করেই এই ওষুধটা খায়, মাত্র থাকে 1 2 3 4 5 6, 6টা ট্যাবলেটের দাম দেখো কত দেওয়া আছে, 540 টাকা। ভাবা যায়? এই দেখো 540 টাকা 6টা ট্যাবলেট, এটা শেষ হলো। তো যাকে চলো সকাল সকাল একটুখানি চা আর মুড়ি করে নিলাম। এই দেখো আয়ুষের বাবা এখনও আসেনি। সত্যি কথা বলতে আমার আর মানে খিদেতে আর থাকতে পারছি না। কালকে রাত্রে ভাত খেয়ে ঘুমোইনি, কালকে ম্যাগি খেয়েছিলাম, ভাত একদম খেতে ইচ্ছে করছিল না কালকে। আর তো চলো এখন মুড়ি আর চা লাল চা খাবো। আয়ুষও তাই খাবে মুড়ি লাল চা। আয়ুষের বাবা আসলে পরে দেখি ও কী খায়, আমি বানিয়ে দেবো। চলো এখন এটা খাবো। এখনও ছোটো পুচকা ওই দেখো ঘুমাচ্ছে, বড় পুচকা ছোটো পুচকা, ওই আয়ুষ আর কি ছোটোটার সাথে শুয়ে আছে। চলে আসলো। কি কি আনলা?
বৃষ্টি, ঠান্ডা লাগতেছিল বৃষ্টিতে, পুরো মোটামুটি বাজার তো নিয়ে নিয়ে আসলাম।
ঠান্ডা তো লাগবেই অনেক।
তো এবারে দেখি ও কি কি নিয়ে এসেছে। জানলাটা একটু খুলে দিলাম, জানলাটা না খুলে না ঘরে এরকম গ্যাস মতন হয়ে যায়, আর একেতে এইসব ঘরে গরম বেশি। তো এই দেখো টোস্ট নিয়ে এসছে, তারপরে এটা হচ্ছে গোলমাল বিস্কিট, 3-4 রকমের বিস্কিট নিয়ে এসছে, গুগলি বিস্কিট নিয়ে এসছে, আর এনেছে যে কৌটার বিস্কিটগুলো, বেকারি বিস্কিট, আর এখানে গুড্ডে বিস্কিট নিয়ে এসছে। এতগুলো বিস্কিট দেখবে কোন দিন শেষ হয়ে যাবে ফুট করে টেরই পাবো না। আর এখানে আয়ুষের জন্য ওই বিস্কিটের সাথে আরেকটা বিস্কিট ফ্রি দিয়েছে, সেটা নিয়ে এসেছে। সাথে নিয়েছে ডিম, সর্ষের তেল আর হচ্ছে ডাল। এই খুচরো খুচরো বাজারগুলো করার জন্যই আমাদের সংসারে মানে আয় উন্নতি কম হয়। কি বলতো, মাসকাবারি বাজার একবারে তুলতে পারি না, ওই টুক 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 করেই আনা হয়। মানে প্রত্যেকবার ভাবি মাসের শেষে টাকা পেয়েই মাসকাবারি বাজারটা একবারে করে নেব, কিন্তু সেটা আর হয় না। যখন যেটা দরকার পড়ে সে বারবার গিয়ে বাজারে গিয়ে নিয়ে আসতে হয়। তো নেক্সট মাস থেকে আবার সেই মাসকাবারি হিসেবেই আনতে হবে, না হলে খুব মানে আমার মনে হয় এইভাবে খরচ বেশি হয় আর কি। তো নিয়ে এসেছে কচি ভুট্টাগুলো হয় না সেগুলো, তারপরে আটা, তারপরে তরকার ডাল, এগুলো নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে এটা কি নিয়ে এসেছে যেন, সেমই, সেমই না, সরি সরি, কী বলে এটাকে, চষি, চষি, একদম হাতে বানানো চষি দোকানে বিক্রি হচ্ছিলো, তাই নিয়ে এসেছে। বলছে এটা আজকে বানিয়ে খাওয়াবে রাতের বেলা আর কি, মানে সন্ধেবেলা। তো দেখো এই যে বেবি কর্নগুলো দিয়েও পকোড়া খাওয়া যাবে, বেশ ভালো লাগে।
তো এই যে নিয়ে নাও গামলা, কি মাছ আনছো দেখি। এটা
জেলি বিস্কিট খাও।
এই যে
ও এটা ঝোল ভালো লাগে গো, একটু ঝিঙা থাকলে ভালো হতো।
এটা আলু দিয়ে কিন্তু ভালো লাগে। ওই মাছটা একটু ইয়ে হয়ে যাচ্ছে রে, যাও না সবজি আজকে আনি,
তুমি তো সবজি আনো নাই, তাহলে ঝিঙা ছাড়া তো ভালো লাগবে না।
আলু দিয়ে করা যাবে, সরিষা বাটা দিয়ে। যদি সরিষা গুঁড়ো আসে না,
আছে বোধহয় অল্প।
কি কয় দাও তো, এই দেখো মাছটা নরম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ইয়ে করে দিই বাঁচিয়ে একটু, তারপরে ভাতটা ভাজি।
নরম হয়ে যাচ্ছে মাছ।
তো মাছ কেটে তো রান্নাবান্না হবে, কিন্তু তার আগে ভাবছি তিনজন মানুষ, কালকের এত ভাত রয়েছে, তারপরে আবার কালকে রাত্রে ভাত খাইনি, এত ভাত রয়েছে, আবার তরকারিও আছে। তো বাসি ভাত যেহেতু আমার খাওয়া উচিত না, কিন্তু ভাতগুলো ফেলতেও খুব মায়া লাগছে, তার মধ্যে মাও নেই। তো ও বললো আমি ভাতগুলোকে ডিম দিয়ে সুন্দর করে একটু গরম করি, ভাজা ভাজা করি, তো সেটা দিয়েই তুমি খেয়ে নাও, আমাকে বললো। তো আমি ঠিক আছে, এখন খিদেও পেয়েছে তাড়াহুড়োর মধ্যে ভাত টাত, তো ঠিক আছে, এখন বাজেও অনেকটা হয়ে গেছে, এই ধরো 12:30 একটার কাছাকাছি, এখনও ভাত খাইনি, ভীষণ খিদে পেয়ে গেছে। তো ছেলে মানুষ কোন দিকে যাবে, বাজারই করবে না রান্নাই করবে, আর আমিও চট করে রান্নাঘরে যেতে পারছি না, মানে পরিস্থিতিটা তোমরা বুঝতেই পারছো কীরকম, মাও ছিল না, তার মধ্যে আয়ুষ বাড়িতেই আছে, আয়ুষ আবার ভাত ভাজা খায় না, ওর জন্য আবার ভাত এমনি গরম করতে হবে। তো পুচকাকে ঘুম পাড়িয়ে, ঘুমায়নি আজকেও, কি বৃষ্টির দিনে ঘুমাচ্ছেও না, এমনি শুয়ে রেখে ওইদিকে ওর বাবার এখানে সোফার মধ্যে, তো ওখানে কাজ করছে, ও দেখছে ও। তো আমি এদিকে ভাবলাম বিছানাটা চট করে তুলে নিই, তো এখানে চলে আসলাম বিছানা তুলতে। তো আজকে তোমাদের একটা খুশির খবর দেব, সেটা হচ্ছে
তোমাদেরকে হয়তো আমি বলেছিলাম যখন আজ থেকে প্রায় যখন আয়ুষ ছোট ছিল, এই ধরো তখন কত বছর, 1 বছরও হয়নি, তখন যখন আয়ুষের বাবা জেলে গিয়েছিল, আমার বাবা আয়ুষকে একটা অন্নপ্রাশনের সময় সুন্দর চেন বানিয়ে দিয়েছিল লকেট সহকারে। সেই চেনটা আমাকে বন্ধক রাখতে হয়, তো এখন আর ছোটাতেও পারিনি, মানে তখন আর ছোটাতেও পারিনি, চেনটা আর দোকানেই আছে, এখনও পর্যন্ত ছোটানো হয়নি, কাগজ টাগজ হারিয়ে ফেলেছি বলে আর যাওয়াও হয়নি। তো যাকে সেই চেনটাও আর আসেনি। তো আয়ুষ কী করে, যখনই কোনো চেন দেখে সিটি গোল্ডের, ওর দিদুর হোক আমার হোক, ও গলায় পরে বসে থাকে, ওর খুব ভালো লাগে। মানে যে আমাকে বলে আমাকে একটা বানিয়ে দেবা, বানিয়ে দেবা বলে না, আমাকে একটা কিনে দেবা এমন করে বলে। সোনার টোনার তো বোঝে না ও, ওর ওই গোল্ডের চেন দেখলে ও পরে থাকে। আর ওকে দেখতেও মানে বলে না মায়ের কথা বলতে হয় না সেরকম। তো যাকে অনেক দিন থেকেই ভাবি যে একটা সোনার চেন ওকে বানিয়ে দেবো, অনেক দিন থেকে আমার ইচ্ছে, কিন্তু ইচ্ছে থাকলে আর উপায় কোথায়। ইউটিউবের যে টাকা আগে পেতাম সেই টাকা পেয়ে বাড়ি ঘর বানিয়েছি, তারপরে ট্রিটমেন্ট চললো এক নাগাড়ে, এখনও চলছে, ভবিষ্যতেও চলবে। তারপরে এই যে এখন ছোটো পুচকু হলো, ডেলিভারি টেলিভারি সব কিছু মিলিয়ে হাতে সোনার জিনিস বানানোর টাকাই থাকে না। তোমরা আমাকে অনেকে বলো সোনার জিনিস বানিয়ে রাখতে, তোমরা আমাকেই দেখো না আমি নিজের জন্য কয়টা সোনার জিনিস বানাই বলো। হাতে টাকা থাকলেও বানাতে পারি না, রেখে দিই, এই টাকা যদি লাগে, আজকে এর অসুখ হচ্ছে, কালকে মানে তার সমস্যা হচ্ছে হসপিটাল, এই অসুখ, সে বাড়িতে যখন অসুস্থ কোনো ব্যক্তি থাকে, ধরো আমরাই অসুস্থ হয়ে পড়ি, তখন টাকা পয়সা লাগলে কোথায় পাবো? তো এই হিসেব করে টাকাগুলো রেখে দেই আর কি। আর যা জমানি হয় সেগুলো তো জমানি হয়, তোমরা জানোই। তো সোনার জিনিস বানানোর মতো টাকা আর হয় না। আর তোমরা জানো রিসেন্ট আমি আরেকটা কাজ করছি, সেদিন তোমাদেরকে সেই সুখবরটা দিয়েছিলাম। তাই আমি ভাবলাম এই টাকাটা যখন পেয়েছি, ইউটিউবের টাকা যখন সংসার চলছে, তো এই টাকাটা কাজে লাগাই। তো ভাবলাম সেই কত দিনে আয়ুষের চেনটাকে নিয়েছিলাম, খারাপও লাগে যে সে আয়ুষের চেন বিক্রি করে বা বন্ধক দিয়ে যাই বলো না কেন, যে তখন কাজে লাগাতে হয়েছিল। আজকে এখনও পর্যন্ত ওকে একটা চেন বানিয়ে দিতে পারিনি। হ্যাঁ, তবে এতদিনে সব কিছু হয়ে যেত যদি আমাদের কোনো রকম সমস্যা না থাকতো। তো চলো এখন ভাবলাম চলো এই যে এই টাকাটা একটা কাজে লাগাই, ওর জন্য একটা সোনার চেন বানাই। এবার মাথায় আসলো ওর জন্য বানাবো আর ছোটোর জন্য বানাবো না, তা তো হয় না। এখন তো আমার একটা নয় দুটো সন্তান। তোমরা হয়তো অনেকেই ভাববে প্রিয়াদি এটা কী বললো। তো ছোটোর জন্য অন্নপ্রাশনের আগে বানাবো আর আয়ুষের জন্য আগে বানাই আর কি। আমার ইচ্ছা আয়ুষকে আগে দেবো, বড় ছেলে যেহেতু, ওকে আগে একটা চেন বানিয়ে দিয়ে তারপরে আমার ছোটোর জন্য বানাবো। ওর অন্নপ্রাশনের আগে দিলেও হবে। তো দু ভাইকেই একসাথেই দেবো, তবে আমার একটু সময় লাগবে। এখনও সেই রকম টাকা পাই না যে একটা চেন আমি এক মাসেই বানিয়ে ফেলতে পারবো। কাজের উপর ডিপেন্ড, যেহেতু আমি ডেলিভারির পরে এখনও তো কাজ করতে পারছি না সেরকম, তো আমার কাজের উপরেই ডিপেন্ড করে সেই টাকাগুলো আমাকে দেওয়া হয়, মানে কাজ করলেই টাকা আর কি, যেখানে আমি কাজ করছি। তো সেই জন্যই সব কিছুই তো পাপাকে বললাম যে অন্য কোথার থেকে না বানিয়ে পাপার এখানেই দেই। আমার বড় বললো যে এক কাজ করো, সোনা পাপার এখানেই দাও, তাহলে ভালো সোনা পাবে আর কি, একদম যেটা হয় বুঝতেই পারছো। তো পাপাকে তাই ফোন করলাম, বললাম পাপা দুটো চেন বানাতে হবে, কত কী পড়বে না পড়বে, আর সোনার দাম যে হারে বাড়ছে দিন দিন, তবে এখন বর্তমানে একটু কমে এসছে। তো পাপা বললো আর কিছুদিন পর বানা, সোনার দামটা আরও কমতে পারে। তা আমি বলি ঠিক আছে, আমি তোমাকে টাকা পাঠিয়ে রাখি, টাকা আমার কাছে থাকলে যদি খরচা হয়ে যায়, তো সেই জন্য আমি পাপাকে দিয়ে রাখলাম কিছু। তো আর নেক্সট মাসে আমি কিছু দিয়ে একটা চেন আমার হয়ে যাবে, তারপরে ছোটুর জন্য চেন বানাবো। তো কাজটা কি ঠিক করলাম না ভুল করলাম তোমরা অবশ্যই জানিও। দেখো তোমরা তো বলোই তাই না যে সোনা দানা বানাতে, কিন্তু আমারই হয় না যাকে। তো দেখো চলে আসলাম সন্ধ্যাবেলা, মানে সন্ধেবেলা আর কি, মাও চলে এসেছে, মা বুনু সবাই চলে এসেছে। ওইখানে দেখো মা এসেই কাজে লেগে পড়েছে, পর্দা টর্দা লাগাচ্ছে। আর ওই যে সকালে বলেছিলাম সেমাই বলছি বারবার, চষি এনেছিল, সেই চষিটাকেই ভাবলাম এখন সন্ধ্যাবেলা বানিয়ে ফেলি। ওই বললো একটু চষিটা বানাও। আর হ্যাঁ, তোমরা ভাববে দুপুরে রান্নাবান্না কী হলো, ওই যে একটার দিকে ভাত খেয়েছিলাম, আর সেরকম এখন খিদে নেই, মানে পরে আর খিদে পাইনি, কিন্তু এখন খিদে পাচ্ছে। তো আমার তো জানোই যেহেতু এখন বাচ্চা ব্রেস্টফিড করে, আমার তো এখন খিদে পাই। তো ডেলিভারির আগে আর কি আমার এতটাও খিদে পায়নি, এখন একটু খিদে পায়।
তো মা বললো আমি এখনই ভাত বসিয়ে দেবো, মা এসেই শোনে এরকম। তো আমি বলি ছেলে মানুষ কত দিকে করবে, বাজার করছে, এদিকে পুচকাকেও দেখতে হয়, তো সেই জন্য আমিও ওকে আর চাপ ঠাপ দিইনি। আমাকে একবেলাই তো একটু খেয়ে নিই, পরে না রাত্রিবেলা বানাতেই হবে। ও তাও বলেছে আমি সন্ধ্যাবেলা বসিয়ে দেবো। আমি বলি মা তো আসছে, আর তোমাকে বানাতে হবে না। তো এই যে মা বাজার, মার ঘর মানে আমাদের বাড়ির থেকে কী কী নিয়ে এসছে সেগুলো তোমাদের দেখাই। তার আগে দেখো এই ডেলিভারির পর এই প্রথম আমি কিছু একটা বানাচ্ছি, সেটা হচ্ছে এই যে চষি, দুধ চষি আর কি। চষিগুলো ভাগ্যিস কিনে আনতে পেরেছে, নাহলে এইগুলো চষি বানাতে কত সময় লাগে তোমরা তো জানোই। পিসি একবার এসেছিলো, পিসিকে দিয়ে আমরা মিলে 12টা অবধি বানিয়ে তারপরে খেয়েছি চষি। কিন্তু কি বলতো, হাতে মানে এটাও হাতে বানানি, কিন্তু আমার মনে হয় সাথে সাথে বানিয়ে চষিটা বানালে না টেস্টটা অন্যরকম হয়। কিন্তু এটার টেস্ট আমি একটু অন্যরকম পেলাম, যদিও বা এটা বেশি সুন্দর ছিল দেখতে, এটাও হাতে বানানো। তো যাকে চলো যেটাকে বানিয়ে নিলাম। অনেকদিন পর রান্নাঘরে এসেছি তো এটা খুঁজে পাচ্ছি না, সেটা খুঁজে পাচ্ছি না, তো মাকে জিজ্ঞাসা করে করে এটা নিচ্ছি সেটা নিচ্ছি এই আর কি। সেদিনও রান্নাঘরে এসেছিলাম, আয়ুষে শুধু ডালিয়াটাকে বানিয়ে দিয়েছিলাম। তো চিনি নেই সেটাই বলছি, এ বাবা এইটুকু চিনিতে হবে নাকি। ওইদিকে মা একটু ছেলেকে কোলে নিয়ে রেখেছে, তো আমি ততক্ষণে আবার চিনি আনতে পাঠালাম, গেল হচ্ছে ডোনা চিনি আনতে। তারপরে এই যে চষিটা বানালাম। তো এবারে দেখো সবার জন্য বাটিতে বেড়ে নেবো। চষিটা খুবই সুন্দর হয়েছে। এই যে চষি খেয়ে টেয়ে আমরা চলে যাবো, মানে সরি আমি কেন বলছি, মা চলে আসবে রান্নাঘরে রান্না করতে। সেই যে নদীর মাছগুলো এনেছে সেই মাছ দিয়ে বললাম একটু সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে তরকারি করো, তো সেটাই করবে। আর একটুখানি ভেন্ডি সেদ্ধ করবে হয়তো। তো বাড়ির থেকে কী কী এনেছে সেটাও চলো তোমাদেরকে দেখাবো। আর এই যে 4টা বাটি, আরেকটা 5টা বাটি, ছটা বাটিতে বেড়ে নেবো। এখানে 4টা বাটি আরও দুটো বাটি আছে। তো তোমরা কমেন্টে জানিও যে আজকের ডিসিশানটা মানে কতটা ভালো বা কী ঠিক। তো অবশ্যই সবাই এগ্রি করবে আমার কথাতে আজকে যে টাকাটা খরচা না করে, টাকা দেখো হাতে থাকলেই এদিকে খরচা হবে সেদিকে খরচা হবে, তাই ভাবলাম দু ছেলের জন্য তো চেন বানিয়ে রাখি, তারপরে না হয় আমার জন্য কিছু একটা বানানো যাবে আস্তে আস্তে, তাই না? আজ সারাদিন তো মনটা ভালোই ছিল, সন্ধ্যের থেকে মনটা একদমই খারাপ। একজনের একটা ভিডিও দেখে, কালকের ভিডিওতে পুরো ডিটেলসে ক্লিয়ার করব, ঠিক আছে? সচরাচর আমি মানুষের ভিডিও খুবই কম দেখি, কিন্তু ভগবান সহায় ভিডিওটাতে আমার সম্পর্কে কিছু বলেছে আর ভাগ্যিস সেই কথাটা আমার কানেও এসছে, তো যার জন্য আমি সেটা নিয়ে কিছু একটা বলবো। তবে কালকের ভিডিওতে তোমরা বুঝতে পারবে কাকে নিয়ে বলছি কি বলছি, আজকে আর বলছি না, সেই জন্য। এখানে দেখো সোফার কাভারটা মা আমাকে লাগাতে বললো, আমি পারলাম না লাগাতে, এটা আয়ুষের বাবা না ধরলে হবেও না, তো বললাম ও উঠুক, তো মানে ঘুমিয়েছে একটুখানি, ও উঠলে পরে আমি লাগিয়ে দেবো। ঘুমিয়েছে মানে খেয়ে দিয়ে একটু শুয়েছে আর কি, তো এখন আর ডাকলাম না। তো এখানে ডোনা পুচকাকে কোলে নিয়েছে, আর এদিকে আমি মাছটা বার করে নিলাম। মাই তো বানাবে, আমি তো একটুখানি মাছটা ভাজি, আমার এই মাছটা ভাজতে খুব ইচ্ছে করছে, মাছগুলো এত সুন্দর মানে কি বলবো নদীর মাছগুলো। তা আমি একটুখানি মাছ ভাজবো।
আমি প্রথমে ভাবলাম একটু গরম ভাত মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো, সেই কখন খেয়েছি, আয়ুষেরও খিদে পেয়েছে, তো আয়ুষকে আর আমি একটু এক থালায় খেয়ে নেবো। তারপর ভাবলাম শুধু মাছ ভাজা দিয়ে খাবো, ঝোলটাও খেতে ইচ্ছে করছে, পরে তো আর ভাত খেতে পারবো না, মানে একবার খেলে আর ভাত খেতে ইচ্ছে করবে না। তো সেই জন্য ভাবলাম না হোক ঝোলটা হোক, তারপরে একসাথেই ভাতটা খাবো। এখন সবাই মিলে একটা খাওয়ার মজাই আলাদা। এইদিকে দেখো মাছ ভাজা হলুদ লবণ মাখিয়ে দিয়ে আমার গ্যাসটা খারাপ হয়েছে একটা চুলা, তো ভেবেছিলাম দুটোতেই বসাবো, একটাতে ভাত, একটাতে ভাতটা আমি বসালাম, একটাতে মাছ ভাজা বসাবো, এটা ভাবলাম। তারপর দেখলাম যে গ্যাস একদমই কম, মা বলে থাক আমি বসাচ্ছি, ভাতটা হোক। তো মা দেখো এখানে কি কি এনেছে, এক ব্যাগ আলু মাকে আনতে না বলেছিলাম।
তো বন্ধুরা দেখো এইটুকু মোচা দিয়ে কালকে কি বড়া খামো, বড়া হইব, বড়া হবে, বড়া করে তরকারি। তারপরে এই যে কলাগুলো কতদিন বা লাগবে পাকতে, তাড়াতাড়ি পেকে যাবে না, অনেকগুলো কলা হবে তো তাহলে। তারপরে যেখানে টমেটো তখন দেখালাম তোমাদের, আলু এগুলো নিয়ে এসেছে। তো এখন রাতে রান্না করা হবে হচ্ছে মাছের হচ্ছে ঝোল হবে, আর এই যে ভেন্ডিগুলো বার করলাম এগুলো আগের, এগুলো সেদ্ধ হবে। তো মাছের ঝোলটা একটু পাতলা করে হবে, আলু দিয়ে একটু সর্ষা দেওয়া হবে, ভালো লাগবে, না হলে ভালো লাগবে না। বেগুন দিবা নাকি আবার?
তো দেখো মা কেটে নিয়েছে পেঁয়াজ, আলু আর সর্ষে গুঁড়ো বের করে নিল। আর এখানে দেখো মাছগুলো দেখো কি সুন্দর, ভালো লাগছে না দেখতে বলো তো? অনেক দিন ধরে নদীর মাছও খাই না, তো আজকে বেশ খাওয়া হয়। মাকে বললাম একটু ভাজা মাছও রেখে দিতে, ভাজা মাছও খেতে ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। আর এই কড়াইটা মানে কি বলবো, এত ভালো লেগেছে, মানে ব্র্যান্ড থেকে এই কড়াইগুলো দেয়। তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে দিদিভাই কীভাবে ব্র্যান্ড প্রমোশন পাও, কীভাবে কী করো। তো বোন দেখো চ্যানেলটা বড় থাকলে ব্র্যান্ডটা নিজে নিজেই তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে, মানে চ্যানেলের সাবস্ক্রাইবার যদি ধরো 50,000 আপ হয় তবেই ব্র্যান্ডরা নিজে থেকে কন্ট্যাক্ট করবে। তো চলো এই দেখো তরকারি হয়ে গেল, আর সাথে একটু ভেন্ডি সেদ্ধ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। ফিরে আসছে আগামীকাল, টাটা।